ভয়াবহ অগ্নিকাণ্ড, দাহ্য পদার্থে মুহূর্তে ছড়ালো আগুন, লক্ষ লক্ষ টাকার ক্ষতি। ভর দুপুরে হঠাৎই আতঙ্কের আবহ। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকায় একটি গোডাউনে দেখা দিল ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে আগুনের শিখা আকাশ ছুঁতে শুরু করে। সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন হু হু করে ছড়িয়ে পড়ে পুরো গোডাউনে। স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেয়ে দ্রুত খবর দেন শান্তিপুর থানায়। খবর পেয়ে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন, কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের বিরুদ্ধে লড়াই বেশ কঠিন হয়ে ওঠে। আগুন নেভানোর চেষ্টা চলাকালীন ঘটনাস্থলে ভিড় জমে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের বাড়িগুলিতেও। দমকল কর্তাদের প্রাথমিক অনুমান, দাহ্য পদার্থের উপস্থিতির কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তবে আগুন এখন নিয়ন্ত্রণে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। স্থানীয়দের দাবি, সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই ঘটেছে এই দুর্ঘটনা।
কি হয়েছে এখানে?
আমরা সঠিক কিছু জানি না, আমরা এসে দেখছি এরকম ধুমো উঠছে, এবার দেখছিলাম আগুন ধরে গেছে।
এটা কিসের আহ, কিসের দোকান?
এটা বিস্কুটের, কুরকুরির, এইসব প্লাস্টিকের জিনিস, খাবার দাবারেরই দোকান, ফ্যাক্টরি, দোকান বলা চলে না, এটা একটা ফ্যাক্টরি। এখান থেকে সেল হয় পাইকারি।
এ- কতগুলো দোকান এখানে?
হ্যাঁ, এখানে কোনো দোকানই না, এটা পাইকারি, ওনার পুরো গোডাউন।
এটা কতগুলো দোকান রয়েছে এখানটায়? আচ্ছা,
এটা পাইকারি দোকান, ইয়ে গোডাউন বলা চলে। হ্যাঁ, গোডাউন।
এ দ- দমকল এসছে?
হ্যাঁ,
কটা ইঞ্জিন এসছে? হ্যাঁ, আচ্ছা, এখন এখন বর্তমানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা?
একটাই তো দেখছি আপাতত, একটাই দেখছি। নিয়ন্ত্রণে অনেকটাই এসেছে, যতটা ছিল তার থেকে এখন সময় হয়তো আরো নেবে। এটাই খাতার তো।
কখন ধরেছে আগুন?
প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেছে।
এখন বর্তমান কি পরিস্থিতি?
এখন ভিতরে ঢুকতে পারছে না তো, ফায়ার ব্রিগেড এসছে, ভিতরে ঢুকতে পারছে না, অনেকটা নিয়ন্ত্রণে এসছে।
আচ্ছা, দমকল দমকলে কটা কটা ইঞ্জিন এসছে?
একটাই তো দেখছি,
আচ্ছা, এই কি- এ- এ- ক- কটা দোকানে আগুন লেগেছে এখানে?
একটা ঘর বড় গোডাউন, বড় গোডাউন
বড় গোডাউন। কিসের কিসের গোডাউন এটা?
বিস্কুটের।
বিস্কুটের। আচ্ছা, এ কবে ইসে এ, মানে।
লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।